জানতে চাই, প্রায় এক মাস পার হয়ে গেল, আপনার শারীরিক অবস্থাটা কেমন, এটা আগে একটু শুনতে চাই।
আসলে আসলে আমি বেশি সুস্থ না, তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ মানে একটু উঠে দাঁড়াতে পারতেছি। আর প্রথম প্রথম তো আমি হচ্ছে উঠে বসতেই পারতাম না, আমার খাবার খাইতে হইতো শুয়া, তারপর হচ্ছে মানে তারপর হচ্ছে আমি পিস পার্ট লাগে হচ্ছে বাথরুম করতাম। এখন আলহামদুলিল্লাহ ওয়াশরুমে যেতে পারছি। আর আপনারা জানেন যে হচ্ছে প্রসাবের একটা হচ্ছে পাইপ লাগানো আছে, এটা যে পর্যন্ত সুস্থ না হবো ওই পর্যন্ত এই পাইপটা থাকবে। অ্যান্ড হচ্ছে আমি উদ্যোগ নিয়েছি হচ্ছে যে বাংলাদেশের ডক্টররা সর্বোচ্চ চেষ্টা করছে, এখন আমি উদ্যোগ নিয়েছি যে যতটুকু চিকিৎসা হয়েছে এখানে আমি ইমার্জেন্সি হচ্ছে দেশের বাইরে যেতে চাচ্ছি যে চিকিৎসার জন্য। কারণ আপনারা সবাই জানেন, আমার আমার নতুন করে বলতে হবে না যে দেশের বাইরে চিকিৎসা ভালো, অনেকটা উন্নত চিকিৎসা সব জায়গায় ভালো, কিন্তু উন্নত মানের চিকিৎসা এখানে অনেকটাই, যার কারণে আমি উন্নত চিকিৎসা নেওয়ার জন্য দেশের বাইরে চেন্নাইতে যাওয়ার চিন্তা ভাবনা করছি, বা ইন্ডিয়া যে যে জায়গা ভালো মানে টেনিসের রিপেয়ার করা হয় ওই জায়গায় যাব। তো এই জন্য হচ্ছে আমি দেশবাসীর কাছে হচ্ছে হেল্প চাচ্ছি এবং হচ্ছে দোয়া চাচ্ছি দুইটাই। কারণ অনেক ডোনার আছে দেশবাসী, বাংলাদেশে অনেক সুহৃদয়বান ব্যক্তি আছে যে যাদের অনেক টাকা পয়সা আছে, তারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চায়। এখন আজকে আমি অসহায়, কারণ হচ্ছে যে আমি এমনভাবে অসহায় কারণ আমার পুরুষত্ব নিয়ে টান টান লাগছে, এই কারণে আমি অনেকটা অসহায়। কারণ যুবক ছেলে তো, এই জন্য হচ্ছে মানে বেশি নার্ভাস হয়ে গেছে। যদি বয়স হয়ে যেত, দু চারটা সন্তানের বাবা হইতাম, তাহলে আর নার্ভাস হইতাম না, যে আল্লাহ যেভাবে বাঁচিয়ে রাখে ওইভাবে বাঁচে। চেষ্টা করতেছি আমার ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়, যেন আলো ফুটাতে পারি। এই জন্য আপনারা যদি নিজের সন্তান বা ছেলে বা ছোট ভাই মনে করেন, ভুল ত্রুটি সবারই হয়, আমার যদি কোনো ভুল হয়ে থাকে অনলাইনের মাধ্যমে যদি আমার কোনো অন্যায় দেখে থাকেন তাহলে আমি ক্ষমা চাচ্ছি, আমাকে মাফ করবেন। আসলে আমি যে বেঁচে থাকবো এটা আমি বুঝতেও পারিনি যে আমি বেঁচে থাকবো। তারপরও বাংলাদেশের চিকিৎসায় আমি বেঁচে আছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। এখন আমি উন্নত চিকিৎসার জন্য আমি দেশের বাইরে যেতে চাচ্ছি, আপনাদের দোয়া এবং সহযোগিতা দুইটাই চাচ্ছি।
আচ্ছা, আমার কিছু কথা ছিল, সেটা হচ্ছে এখন আপনার যে টুকরো অংশটুকু, আপনার টুকরো অপারেশন করার পর যেটা লাগানো হয়েছে, আসলে ওইটা কি মানে ওইভাবেই আহ, মানে চেনে যে ঠিক করা হবে, নাকি ওটা কেটে ফেলে নতুন আহ, কোনো প্লাস্টিক সার্জারি করে কোনো কিছু লাগানো হবে?
আসলে আসলে
এক মিনিট, এখন আগে তোমার যে সহায়তা দরকার, যে নাম্বারটা আসলে অনেকে জানেন না, নাম্বারটা একটু।
আচ্ছা, আমি অনেক অনেক কাছে যাই যে ভাই, আর আমাদের দেশ এবং প্রবাসে, তো প্রবাসে অনেক হৃদয়বান ব্যক্তি আছে, কিন্তু তারা অনেক।